আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম নিও। আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ সবার দোয়ায়, যে যেরকম দোয়া করো ওই রকমই আলি আল্লাহ তালার রহমতে ভালো আছি। তাতেই আলহামদুলিল্লাহ আছি আর কি, সুস্থ আছি। আল্লাহ তাআলা চলাফেরা করার মতো শক্তি রাখছে, এজন্যে ভালো আর কি। ভালো বলতে হয়, সুস্থ থাকতে হয়। এইভাবেই আমাদের জীবনটা চলে যাইতেছে। কাজকর্ম সবসময় কাজ টাজ নিয়ে আমাদের ভালো থাকতে হয়। কাজ না থাকলে আমরা ভালো থাকতে পারতাম না, শরীর সুস্থ থাকতো না। কাজ যখন অলসতা আসে তখন বসে থাকলে মনে হয় যে বসেই থাকি, কাজ করব না। এই তো আমি সব কাজ সকাল সকালে সব কাজকর্ম নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আশা করি ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো। আর যদি দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিও। আর ভিডিওটা যদি আর একটু বেশি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো। আর আজকের ভিডিওটা আমি এইভাবে আমার কাজকর্ম দিয়ে সাজিয়ে নিয়েছি, হয়তো ভালো লাগবে। তো আমি ঘরটা গুছিয়ে টুছিয়ে নিতেছি সকালবেলা। সকালবেলা কাজ শুরু করি তাহলে আর কি ভালোই লাগে। আর যদি উঠি একটু দেরি করে, যে আজকে একটু দেরি করে উঠলাম, কাজ একটু ধীরে ধীরে করলাম। কাজ যখন শুরু করি তখন মনে হয় যে আমার দুনিয়ার সব কাজ একসাথে জড়ো হয়ে গেছে, কোনটা রেখে আমি কোনটা কাজ করব আমি বুঝে উঠতে পারি না। অনেক দিন ধরে টেবিলটা মোছা দেবো ভাবতেছিলাম। আমরা আবার নতুন কিছু নতুন ওয়াল টেবিল ক্লথ আনছি, আমি নতুন টেবিল ক্লথ কিনছি কিন্তু পাতি নাই, বিছাই নাই। বিছিয়ে একদিন দেখছিলাম কেমন লাগে, তারপরে উঠিয়ে ফেলছি আর কি। আমাদের নতুন মেহমান আসলে আমরা আর কি সুন্দর কিছু বিছিয়ে দেই, আর কি সুন্দর কিছু ব্যবহার করি নতুন মেহমানদের জন্যে। আমাদের জন্যে, নিজেদের জন্য আমরা কিছুই করি না। এখানে আমি সিম তুলে নিয়ে এসেছি। সিম তো এখন পুরাতন হয়ে গেছে, দাম কমে গেছে। মিষ্টি কুমড়া আনছে একটা। এখানে আমি পাঁচমিশালি মশলা গরম করে নিছি, জিরাও গরম করে নিছি। আমি এগুলা ব্লেন্ড করব সব। এই তো আদাও বেশ ব্লেন্ড করার জন্যে ছুলে নিতে হবে, রসুন কুচি করেও ছুলে নিতে হবে। সবই একা হাতে করব, এইগুলা আমার সাথে কেউ করার মানুষ নাই। যদি কেউ থাকতো তাহলে একটু সাহায্য হইতো। সব কিছু যখন চিন্তা করি যে এই সব কিছু আমার করতে হবে, তখন মাথাটা কেমন জানি করে। তখন আস্তে আস্তে করতে করতে কাজগুলা সব কিছু সিরিয়াল মতো করতে করতে সব কিছু গুছিয়ে আনা যায়। এই যে আমি কিছু ধনিয়া পাতা আনছি আর কি এখনকার জন্যে, খাওয়ার জন্যে, ওই ডিপে রেখেই আমি এগুলাও ফ্রোজেনের মতো করে রেখে খাবো আর কি, এই তরকারিতে দেওয়ার জন্যে। বাইরে রাখলে এতগুলা ধনিয়া পাতা বাইরে রাখলে নষ্ট হয়ে যায়, এই জন্যে ডিপে রেখে এই কিছুদিন চলবো আর কি। আরও আরও অনেক ধনে পাতা আমি রাখছি। আর এ যেভাবে রাখতে হয় আমি সামনে দেখিয়ে দিতেছি যে কিভাবে আমি রাখছি। এখানে আমি এক কাপ চা করে নিতেছি আমার জন্যে, আর কি আর কারোর জন্য করতেছি না, একা খাবো আর কি। চাটা করা থাকলে চাটা এক কাপ চা খাইলে কাজের একটু আনন্দ থাকে, শরীর একটু ভালো লাগে। এখানে আমি মূলা কাইটা নিছি একটা। মূলার তরকারি কে কে খাও, কে আর কার ভালো লাগে? আমার খুব ভালো লাগে মূলার তরকারি। এভাবে আমি ভাপ দিয়ে মূলাটা রান্না করি। এখানে একটা বেগুন নিছি আর সবজির মধ্যে যে সিম কেটে নিছি, টমেটোর সাথে দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে আমি দুই তিন দিনের জন্য পেঁয়াজ কেটে রেখে দেবো ডিপে আর কি। পেঁয়াজ কাটা থাকলে অনেকটা মানে কাজ কম থাকে, ভালো লাগে আর কি। মাছটা আমি কষিয়ে উঠিয়ে রাখবো, মাছ কষিয়ে উঠিয়ে রাখবো। কে কিভাবে রান্না করো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। আমি মাছ ভাইজাও তরকারিতে দেই, আবার এভাবে কষিয়েও দিই। কষিয়ে উঠিয়ে রাখলে মাছটা আর কি নরম নরম লাগে, ভাইজা দিলে একটু শক্ত শক্ত হয় আর কি, দুইটাই ভালো লাগে। এখানে আমি ধনিয়া পাতাগুলো কুচি করে নিতেছি, ডিপে রেখে দেবো যাতে ধুয়ে নিছি পরিষ্কার করে বের করে বের করে খাওয়া যায়, তরকারিতে দেওয়া যায়। এই ডিপে রাখলেও ভর্তা ভর্তাও বানাতে পারবো, আবার তরকারিতেও দিতে পারবো, সব ধরনের খাবারই আর কি খাওয়া যাবে, সুন্দর ভালোই লাগে আমার কাছে। ডিপে রাখলেও ফ্লেভারটা কমে না, সুন্দর সেন্ট ওরকমই থাকে। এই যে বাটিতে করে রাখলাম, আবার একটা পলিথিনে করে রেখে দেব। প্রথমে এই বাটির টুকু খাবো, আবার পরে পলিথিনের টুকু বের করব। আর যদি এই পলিথিনের টুকু বের না করি, আবার কিনে এনে আবার রেখে দেবো। এভাবে রাখলে অনেকগুলা হয়ে যায়। আমি এইভাবেই রেখে দিই, কিছু কিছু করে রেখে রেখে তারপর বলি যে নিয়ে আসো, নেই শেষ হয়ে গেছে। অমনি করতে করতে আমার অনেক জমা হয়ে যায়। এখানে আমি বেগুন পিস করে নিছি, বেগুনটা ভাজি করব। এভাবে আমার ছেলে মেয়ে দুজনরাই বেগুন ভালা পিসটা খাইতে পছন্দ করে। আমারও বেগুন ভাজাটাই ভালো লাগে, বড় বেগুনটা ভাজতে অনেক মজা লাগে আর কি, ভালো লাগে। বেগুন মাছ দিয়ে ঝো বেরন বেরন শুকনা শুকনা চাপ চাপ করলেও ওইটাও ভালো লাগে। এখানে আমি তো জড়ো সড়ো করে বেগুনটা দিয়ে দিছি, আস্তে আস্তে জায়গা হয়ে যাবে।
এই তো দেখো সুন্দর জায়গা হয়ে গেছে, সবগুলা ভাজাও সুন্দর হয়ে গেছে, পোড়া পোড়া করে ভাজা নিছি। বেগুন ভাজাটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। আমার তো তোমাদের ছোট ছোট কমেন্টগুলো আমার অনেক ভালো লাগে পড়তে। কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানাইবা যে আমার ভিডিওটা কেমন লাগলো। খারাপ লাগলে ভালো, যদি কোথাও কোনো ভালো খারাপ দেখো তাহলে আমি ভালো করার চেষ্টা করব। যে কোথাও কোনো জায়গায় যদি তোমাদের খারাপ লেগে থাকে যে আপু এরকম হয়েছে না ওইরকম করতে হবে, অনেকেই বুঝে অনেক কিছু, আমার চাইতে অনেক বুঝে, ছোট ছোট ইউটিউবাররাও বোঝে, আবার বড় বড় ইউটিউবাররা তো তারা তো অনেক বোঝে। আমি আবার তেমন একটা বেশি বুঝি না, ভিডিও করতেও একা একা করা লাগে সব কিছু, সব কিছু গুছিয়ে করতে অনেকটা অসুবিধা হয়ে যায়। এই তো আমি যে পাঁচমিশালি মশলাটাও আমি করে নিছি। এই মশলাটা আমি মুরগির মাংসতেও দিতে পারবো, মাছের তরকারিতেও দিতে পারবো। এইভাবে আমি মশলাটা করে নিলাম। গরুর মাংস রান্না করলেও দেওয়া যাবে। এখানে আমার জিরা গুঁড়া করে নেব, জিরাটাও একটু ভাইজা আমি মশমশা করে নিছি। আবার আদা রসুন কুচি করে নিছি, সব রেডি করে আমি এখন ব্লেন্ড করে নেব সব কিছু। এই যে জিরাটাও আমার ফাঁকি হয়ে গেছে, এভাবে আমি ফাঁকি করে ব্যবহার করি। আর যদি জিরা ফাঁকি করে আবার বাটিতে করে পানি দিয়ে মিশিয়ে রাখতে পার রাখা যায়, ওভাবেও রাখা যায়। আমি ফাঁকিটা করে বাইরেই রেখে দিই আর কি, ওই জিরাটা বের করতে হয় না, বরফ হয়ে থাকে, ভালো লাগে না। আর আদা রসুন তার বাইরে থা শুকনা করে আদা করা যায়, শুকনা ফাঁকি, ওটাও ভালো লাগে অনেকটা, যা কাজ বাইরে যায় ফাঁকি করলে আদাটা, আদা ফাঁকি করলে কাজ বেড়ে যায়। এভাবে শুধু কাইটে তারপরে কুচি কুচি করে নিলে কাজটা অনেক কমে যায় আর কি। আমি আবার ফাঁকি করি না, এভাবে ব্লেন্ড করে সোজাসুজি শুধু বাটিতে করে রেখে দিই। ওইটা বের করে আর কি আলাদা আলাদা বাটিতে করে রেখে দিই, বের করে খাই, খাওয়ার জন্য মাংসের জন্য বের করি ওইভাবে। এই ছোটো ছোটো আইস বক্সে রাইখা দিয়ে ছোটো ছোটো করে পিস করে রেখে দেয়, অনেকেই অনেক রকম করে রাখে, আমি এইভাবে করে রাখছি। তো আমার ব্লেন্ড করা প্রায় শেষ হয়ে গেছে। আজকের আমার মশলার মশলা ব্লেন্ড করা কেমন হইল কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। সুন্দর হইলে সুন্দর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এই শুভকামনায় আজকে শেষ করতেছি।